নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 7ই জুলাই রবিবার শুভ রথযাত্রা। বাড়িতে রোপণ করুন 5টির মধ্যে যে কোনো একটি গাছ, অর্থাভাব চিরতরে চলে যাবে, বাড়ির বাস্তুদোষ নির্মূল হবে, গিয়ে থাকবে সুখ শান্তি আনন্দের পরিবেশ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে রবিবার যে শুভ রথযাত্রা, ওই দিন আপনি যদি বৃক্ষরোপণ দিন হিসাবে পালন করতে পারেন, আপনি যদি 5টি প্রধান গাছ বাড়ির বিভিন্ন দিকে বিভিন্ন স্থানে লাগাতে পারেন, বা এই 5টার মধ্যে যে কোনো একটা গাছ অন্তত আপনি যদি বাড়ির মধ্যে এই শুভ রথযাত্রার দিনে লাগাতে পারেন, তাহলে জানবেন আপনার জীবনে সারা বছর অর্থাভাব চলে যাবে, আপনার জীবনে আসবে আর্থিক সমৃদ্ধি, সুখ, আর আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। কোন সেই 5টি গাছ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রথযাত্রা অতি পবিত্র দিন, আর বর্তমানে বছরে অর্থাৎ এই 2024-এ রথযাত্রা পড়েছে রবিবার 7ই জুলাই। আর রবিবার 7ই জুলাই আপনি যদি বিশেষভাবে বাড়ির নির্দিষ্ট স্থানে প্রথমে যে গাছটি বসাতে বলবো সেটি হচ্ছে ব্যাম্বু গাছ বা বাঁশ গাছ। বাঁশ গাছ জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনে। আপনি বাড়ির মধ্যে যদি এই বাঁশ গাছ লাগাতে পারেন, বাড়ির উত্তর পশ্চিম দিকে যদি বাঁশ গাছ লাগাতে পারেন, জানবেন আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। কারণ বাঁশ গাছ বংশ বিস্তার করে। বাঁশ গাছ যে বাড়িতে রাখা হয় সেই বাড়িতে স্বল্পায়ু কেউ হয় না, সকলে দীর্ঘায়ু হয়। সেই বাড়িতে সুখ শান্তি থাকে, সেই বাড়িতে কখনো কোনো অসৎ কাজ বা অসৎ আত্মার প্রবেশ ঘটে না। তাই বাঁশ গাছ আপনি আপনার বাড়ির মধ্যে অবশ্যই লাগান, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে আরও একটি গাছ আপনি লাগাতে পারেন, সেটি হচ্ছে নিম গাছ। নিম গাছ আপনি যদি এই রথযাত্রার দিনে বাড়ির উত্তর পশ্চিম কোণে লাগাতে পারেন, জানবেন আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণে আপনি একটা কুল গাছ অবশ্যই লাগান।
কুল গাছ অতি প্রিয় বাড়ির উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে আপনি যদি কুল গাছ লাগাতে পারেন, বাঁশ গাছের মতো এই গাছও আপনার জীবনে সমৃদ্ধি আনবে এবং আপনার নিম গাছ, বাঁশ গাছ এবং কুল গাছ আপনি অবশ্যই লাগান। এছাড়া চতুর্থ যে গাছটি লাগাতে বলবো সেটি হচ্ছে বাড়ির পূর্ব দিকে একটি কলা গাছ লাগান। কলা গাছ আপনি বাড়ির পূর্ব দিকে যদি লাগাতে পারেন এই রথযাত্রার দিনে, তাহলে জানবেন আপনার বংশ বৃদ্ধি হবে, আপনার আর্থিক সমৃদ্ধি হবে, আপনার জীবনে আর্থিক কষ্ট থাকবে না, আর্থিক কষ্ট আপনার থেকে চিরতরে বিদায় নেবে। তাই অবশ্যই একটা কলা গাছ আপনি বিশেষভাবে বাড়ির পূর্ব দিকে রথযাত্রার দিনে অবশ্যই লাগান। এছাড়াও বলবো আপনি বিশেষভাবে এখানে এছাড়াও বলবো আপনি বিশেষভাবে বাড়ির মধ্যে অর্থাৎ বাড়ির ঈশান কোণে যে আপনি যে কুল গাছ লাগিয়েছেন, বাড়ির পূর্ব দিকে আপনি যে কলা গাছ লাগিয়েছেন, এগুলোকে সারা বছর যত্ন নিন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া আরও একটি গাছ আমি লাগাতে বলবো, শুভ রথযাত্রার দিনে আপনি লাগাতে পারেন। এই গাছটি আপনার জীবনে আনবে সমৃদ্ধি, আপনার সংসারে লক্ষ্মী হবে চিরস্থায়ী, জীবনে কখনো দুঃখ কষ্ট আসবে না, জীবন হবে সুখ শান্তিতে পরিপূর্ণ। সেই গাছটি হচ্ছে নারকেল গাছ। আপনার বাড়ির যদি দক্ষিণ দিকে আপনি একটি নারকেল গাছ লাগাতে পারেন এবং রথযাত্রার দিনে এই গাছ রোপণ করতে পারেন এবং সারা বছর এই গাছকে পরিচর্যা করতে পারেন, তাহলে বলবো আপনার জীবনে অবশ্যই সমৃদ্ধি তো আসবেই। এছাড়াও আপনার সংসারে লক্ষ্মী চিরস্থায়ী হবে, আর্থিক সমৃদ্ধি আসবে এবং জীবনে আসবে সাফল্য। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে রথযাত্রার দিনে 5টি বিশেষ গাছ রোপণ করতে বললাম। এই গাছগুলো আপনার জীবনকে চিরস্থায়ী করবে। আপনি যে কোনো রাশির জাতক জাতিকা হন, শুভ রথযাত্রার দিন রবিবার দিন ব্যাম্বু গাছ, নিম গাছ, কুল গাছ, এছাড়াও আপনি কলা গাছ এবং নিম গাছ এবং নারকেল গাছ বিশেষ যে কোণগুলোতে বললাম অবশ্যই লাগান। এই 5টি গাছ আপনার জীবনে চিরস্থায়ী সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আর এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।